আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কাদের সিদ্দিকী একজন কুখ্যাত ব্যক্তি, যে ভারতের গুরুত্বপূর্ণ একজন দালাল, তাকে জামাত ইসলামের ইফতার পার্টিতে দেখা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবিগুলো ভাইরাল হয়েছে। টাঙ্গাইলে এক ইফতার মাহফিলে তাকে গেস্ট হিসেবে দেখা গেছে, অতিথি হিসেবে দেখা গেছে। তো বোঝা গেল টাঙ্গাইলের জামাত ইসলামের লোকজন তাকে সেখানে ইফতার মাহফিলে দাওয়াত দিয়েছেন। তো জামাত ইসলামী যে ইফতার মাহফিলগুলো করে সেখানে সমাজের বিভিন্ন স্তরের মানুষদেরকে দাওয়াত দেয়। তো সেখানে কাদের সিদ্দিকী যেহেতু কুখ্যাত হলেও তাদের কাছে হয়তো বিশিষ্ট মনে হয়েছে, নামকরা মনে হয়েছে, তাকে দাওয়াত দিয়েছে, বা কী উদ্দেশ্য জানি না। এমনিতেও জামাত ইসলাম মানুষকে দাওয়াত দেয় ইসলামের জন্য, বিভিন্ন খারাপ ব্যক্তিদেরকেও দাওয়াত দেয় যাতে ইসলামের পথে আসে। বিভিন্ন গুরুত্বপূর্ণ অগুরুত্বপূর্ণ বিভিন্ন মানুষকে দাওয়াত দেয়, বিভিন্ন বয়সের মানুষ, বিভিন্ন কর্মের মানুষকে দাওয়াত দেয়। ইফতার মাহফিল অনেক আগে থেকেই প্রতিটা ইউনিটে ইফতার মাহফিল করে, প্রতিটা ইউনিট জামাত ইসলামের প্রতি রোকনের একটা ইউনিট থাকে, তো প্রতিটা ইউনিটে ইফতার মাহফিল হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে লক্ষবারের উপরে ইফতার মাহফিল বাংলাদেশে হতে পারে একটা ইউনিটে যদি হয়। এর বাইরে বড় বড় ইফতার মাহফিল তো আছেই ইউনিটের বাইরে, সব মিলে লক্ষবারের বেশি ইফতার মাহফিল এই 30 দিনে হতে পারে। এখন কাদের সিদ্দিকীকে জামাত ইসলামের ইফতার মাহফিলে দেখা গেছে, এটা নিয়ে সমালোচনার ঝড় উঠেছে। কাদের সিদ্দিকী একজন ভারতীয় দালাল, কুখ্যাত একজন ব্যক্তি। সে বহু মানুষকে মেরে ফেলেছে, সেনাবাহিনীর লোকজনকে মেরে ফেলেছে বলে অভিযোগ রয়েছে। বিহারিদেরকে খুঁচিয়ে খুঁচিয়ে বেয়নেট দিয়ে মেরে ফেলেছে অভিযোগ রয়েছে। বিহারিদের জায়গা দখল করে বাড়ি করেছে অভিযোগ রয়েছে। তাছাড়া সে তো ভারতের দালাল, সেটা স্পষ্ট, সেটা লুকোচুরি কিছু না। ভারতের একজন দালাল, সেটা লুকোচুরির কিছু নেই। প্রণব মুখার্জি যখন রাষ্ট্রপতি ছিলেন ভারতের, তখন সে সেখানে সেই বাড়িতে গিয়ে ঘুমাতেন, থাকতেন, রাষ্ট্রীয় প্রোটোকল পেতেন। ইন্দিরা গান্ধীর সাথে তার ভালো সম্পর্ক ছিল। অর্থাৎ ৭১-এ তার ভূমিকায় ইন্ডিয়া খুব খুশি, ইন্ডিয়ার হয়ে সে কাজ করেছে এবং পরবর্তীতেও সে ইন্ডিয়ান হয়ে কাজ করে যাচ্ছে। তো এসব ক্ষেত্রে সে স্পষ্ট সচেতন নাগরিকদের কাছে ভারতীয় দালাল। অন্যদিকে আমরা বিগত দিনে দেখেছি কয়েক বছর আগে জামাত ইসলামের সাথে তার কিছুদিন ভালো সম্পর্ক ছিল। জামাত ইসলামের বিভিন্ন প্রোগ্রামে তিনি যেতেন। জামাত ইসলামী নিয়ন্ত্রিত Diganta media corporation, Diganta television channel, electronics media, সেখানে সে চাকরি করত, উপস্থাপনা করত, সেখান থেকে টাকা পয়সা পেত। এদিকে জামাত ইসলামের নিয়ন্ত্রিত প্রিন্ট মিডিয়া দৈনিক নয়া দিগন্ত, সেখানে তিনি কলাম লিখতেন, সেখান থেকে টাকা পেতেন। তো এগুলো নিয়ে সমালোচনা জামাত ইসলামের মধ্যেও অনেকের আছে যে এটা এই ধরনের কুখ্যাত ব্যক্তিদেরকে জামাত ইসলাম এই সুযোগ করে কেন করে দিয়েছে। আবার সংসদে বিভিন্ন জায়গায় জামাত ইসলামের বিরুদ্ধে কাদের সিদ্দিকীর বক্তব্য রয়েছে। যেমন একটা বক্তব্য রয়েছে, জামাত ইসলামের সাথে সে বেহেশতে যেতেও রাজি না। সে আওয়ামী লীগের নেতা ছিল এক সময়, পরবর্তীতে সে নিজে একটা রাজনৈতিক দল গঠন করেছে, কিন্তু তার আদর্শটা আওয়ামী লীগ। শেখ হাসিনাকে সবসময় বড় বোন, তার মায়ের মতন, অর্থাৎ আবেগীয় শত শতবার কলাম লিখেছে জামাত ইসলামের পত্রিকাগুলোতে তার বোন মায়ের মতন শেখ মুজিবকে নিয়ে। শেখ মুজিবকে সে আব্বা মনে করে, তো শেখ মুজিবকে সে পূজা করে, যদিও মাথায় টুপি, দাড়ি, বিশাল পাঞ্জাবি, নামাজ নাকি পড়ে, আস্তিক মানে নাস্তিক না, সে বিশ্বাসী একজন মানুষ। অন্যদিকে শেখ মুজিবের পূজা করে, আবার মুজিব কোট গায়ে দেয়। তো মুজিব কোট যদি ওই ধরনের কোট গায়ে দেওয়া তো দোষের কিছু না, ভালো, এটা জামাত ইসলামের অনেক নেতারাও গায়ে দেয়। কিন্তু সেটা যদি মুজিব কোট মুজিবকে অনুসরণ করে পরে সেটা হচ্ছে সমস্যা, তো সেটা সে পরে। তো এরকম বাংলাদেশে অনেক দালাল আছে যারা আওয়ামী লীগ থেকে বাইরে গিয়েও আওয়ামী লীগ করে, যেরকম অ্যাডভোকেট ফজলুর রহমান, ডক্টর কামাল হোসেন, এই ধরনের ব্যক্তিরা আওয়ামী লীগ থেকে গিয়েও বের হয়ে আওয়ামী লীগ করে। কাদের সিদ্দিকী আওয়ামী লীগ করে, শেখ মুজিবকে পূজা করে। তার ভাই লতিফ সিদ্দিকী আর একটা বদমাশ। তো এই কাদের সিদ্দিকীরা বহু মস্তানি অপকর্ম তারা টাঙ্গাইলে করেছে, বহু বিতর্কিত টেন্ডার তারা ঠিকাদার কাজ নিয়ে কাজ করে নেয়। খোদ বিএনপি আমলেই শত শত কালভার্ট ব্রিজের বিভিন্ন উন্নয়নমূলক কাজের কাজ নিয়ে সেগুলো করে নেয়, সেগুলো অভিযোগ রয়েছে মানুষের কাছে। তার বাবা ওখানে একজন কুখ্যাত ব্যক্তি ছিলেন, সেটা নিয়ে সমালোচনা আছে টাঙ্গাইলে। তো যাই হোক, এই ধরনের একজন বিতর্কিত ব্যক্তি, চরম বিতর্কিত ব্যক্তি, এবং সে এই যে জুলাই যে বিপ্লব হয়েছে সেখানে শেখ হাসিনার পক্ষে ছিল সে, শেখ হাসিনার সাথে সে জড়িত হয়ে গিয়েছিল। কিছুদিন তার সমালোচনা করেছিল, শেষ পর্যন্ত শেখ হাসিনার সাথে সে জড়িত হয়ে গিয়েছিল। তো সব কিছু মিলিয়ে সে একজন কুখ্যাত ব্যক্তি। তাকে জামাত ইসলামের লোকজন কি মনে করে দাওয়াত দিচ্ছে এই মুহূর্তে? আগের কথা বাদ, এত সমালোচনা যখন কাদের সিদ্দিকী যখন চরম বিতর্কিত, তখনও তাকে দাওয়াত দেওয়া হলো। আবার আমরা দেখেছি জুলাই বিপ্লবের পর যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে সেখানে বঙ্গভবনে তাকে প্রথম দিকেই দেখা গেছে। তো আমরা এই ক্যারেক্টার, এই পরিস্থিতিগুলো কেন দেখতে পাচ্ছি, এটা আশ্চর্যের বিষয়। তো যাই হোক, এটা নিয়ে সমালোচনা হচ্ছে। জামাত ইসলামের উচিত এগুলো এড়িয়ে চলা। জামাত ইসলামের যারা এমনিতেই বিরোধিতা করে, যাদের ফ্যাশন, যাদের কাছে যারা স্মার্টনেস বাড়াতে চায়, সবসময় জামাত ইসলামের বিরুদ্ধে বলে, তাদের কাছে এটা একটা পুঁজি। এমনিতে কাদের সিদ্দিকীদের আদর্শের লোকদেরকে, কাদের সিদ্দিকীকে তারা বিভিন্ন সমীহ করে, তাদের কাছ থেকে সুবিধা নেয়, বাম রাম গোষ্ঠীর কাছ থেকে বিভিন্ন সুবিধা নেয়, তাদের কাছে যায়, তাতে সমস্যা নাই। জামাত ইসলামের লোকজন যদি কিছু করে, দাওয়াত দেয়, সেটাতে তাদের সমস্যা রয়েছে। জামাত ইসলামের বিরুদ্ধে বললে তাদের স্মার্টনেস বাড়ে। তো এগুলো বাংলাদেশের সমস্যা রয়েছে। তো দাওয়াত দেওয়ার বহু জায়গা রয়েছে। জামাত ইসলাম দাওয়াত দেয় ভালো কথা, দাওয়াত দিয়ে আসছে যুগ যুগ ধরে, কিন্তু জামাত ইসলামের দাওয়াত দেওয়ার আরও ঘাটতিও রয়েছে। কাদের সিদ্দিকীকে দাওয়াত কেন দিতে হবে এরকম চরম বিতর্কিত ব্যক্তিকে? দাওয়াত দেওয়ার বহু জায়গা রয়েছে। বহু লোকের কাছে এখন পর্যন্ত ইসলামের দাওয়াত পৌঁছায় নাই। বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটির হাজার হাজার শিক্ষকদের কাছে দাওয়াত পৌঁছায় নাই। বহু আমলাদের কাছে, সামরিক বাহিনীর লোকদের কাছে দাওয়াত পৌঁছায় নাই। বহু লোকদের কাছে এখনো দাওয়াত বাকি আছে, সেখানে দেওয়া হোক। এই ধরনের ভারতীয় চরম দালালের কাছে, দালালদের সুযোগ সুবিধা না দেওয়া, তাদের সাথে না মেশাটাই উচিত বলে আমি মনে করি। আসসালামু আলাইকুম।